তোমার বয়ফ্রেন্ড তোমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি। সে পাগলামো শুরু করবে তোমাকে বিয়ে করার জন্য। সে নিজেই তোমাকে বিয়ে করতে চাইবে, তোমার কিচ্ছু করতে হবে না। তুমি শুধু এই পাঁচটা পয়েন্টকে মেনে চলো, গ্যারান্টি দিচ্ছি সে পাগলের মতো করবে তোমাকে বিয়ে করার জন্য। তো অবশ্যই প্রত্যেকটা পয়েন্ট ফলো করো। প্রথম পয়েন্ট, বয়ফ্রেন্ডের ফ্যামিলির কথা বলতে হবে। দেখো, তোমরা শুধু কি করো যে তুমি আর তোমার বয়ফ্রেন্ডের মতো কথা বলো, সে কি করছে আর তুমি কি করছো, শুধু দুজনের মধ্যে কথা চলে। কিন্তু এই জায়গাতেই তোমাকে করতে হবে কি, তুমি তো তুমি তোমার বয়ফ্রেন্ডের ফ্যামিলির সম্পর্কে কথা বলো। তার বাবা মাকে আদর যত্ন করার কথা বলতে হবে, তার বাবা মা খেয়েছে কি খেয়ে নেই, এই সমস্ত কথা তোমাকে বলতে হবে। নাম্বার টু, ডিমান্ড দেখানো যাবে না। কখনই তার সামনে দাম দেখানো যাবে না যে আমাকে বিয়ে করো, বারবার বলছে বিয়ে করছো, এরকম বলা যাবে না। কোনো ডিমান্ডই করা যাবে না যে আমার এটা চাই ওটা চাই। তুমি নিজেকে একটা নিউট্রাল দেখাও তার সাথে, কোনো রকম ডিমান্ড করবে না। যদি ডিমান্ড করো, যদি সে দেখে হ্যাঁ তুমি বারবার ডিমান্ড করছো, তাহলে কিন্তু সে তোমাকে বাহানা দেখানো শুরু করবে যে এখন না পরে বিয়ে করব, আগে ক্যারিয়ার আছে, ক্যারিয়ারে ফোকাস করতে হবে, এরকমটা সে বলা শুরু করবে। তৃতীয় পয়েন্ট, মতলবী হিসেবে দেখানো যাবে না। নিজেকে মতলবী মেয়ে হিসেবে দেখানো যাবে না। দেখো, ছেলেরা কিন্তু একদমই মতলবী মেয়ে পছন্দ করে না। খুবই পাওয়ারফুল পয়েন্ট, ভালো করে বুঝতে হবে যে তুমি তাকে কোনো একটা মতলবের জন্য ভালোবাসছো, এরকম দেখানো যাবেই না যে পয়সার জন্য, প্রপার্টির জন্য বা বিয়ের মতলবে তুমি তাকে ভালোবাসছো। দেখো, অনেক মেয়েরা কি করে, কোনো একটা ছেলেকে যদি দেখে যে কাছে একটা সিকিউর লাইফ আছে, যে সে কোনো একটা ভালো কাজ করে বা ভালো পয়সা কামায়, তাকে বিয়ে করলে লাইফটা ভালো সেটিং হয়ে যাবে বা ভালো সুন্দর জীবন পাবো আমি তার কাছে, তো এরকমটা ভেবেও অনেক মেয়েরা এই মতলবে ছেলেদেরকে বিয়ে করতে চায়। তো এই মতলব কোনোভাবেই যাতে সেই ছেলেটা জানতে না পারে। যদি তুমি এরকম মতলব করে থাকো, দেখো যখন মেয়েরা ছেলেদের মতলব বুঝে যায়, ছেলেটা আমার সাথে শুধু ফিজিক্যাল রিলেশনশিপ করতে চায়, শুধু বাজে মতলবে আমাকে ভালোবাসে, শুধু শারীরিক সম্পর্ক করতে চায়, তাহলে কি সেই মেয়েটা তোমাকে বিয়ে করতে চাইবে? কখনোই চাইবে না। সে একইভাবে ছেলেরা যখন দেখে যে মেয়েটার কোনো উদ্দেশ্য রয়েছে, মতলবই রয়েছে, তখন কখনোই সে বিয়ে করতে চাইবে না, গ্যারান্টি। চার নম্বর পয়েন্ট, নিজেই বিয়ের কথা বলা যাবে না। খুবই পাওয়ারফুল পয়েন্ট। দেখো, তুমি কখনোই নিজে থেকে তাকে বলতে যাবে না, তুমি আগেই তাকে বলছো, সে বলছে না, কিন্তু তুমি বারবার বলছো যে আমাকে বিয়ে করো, প্লিজ বিয়ে করো, কবে বিয়ে করবে, কি হলো, কবে বিয়ে করবে, প্লিজ করো। তুমি যে বলছো না, তুমি নিজে থেকে কখনোই তাকে বিয়ে করার কথা বলবে না, তাকে বলতে দাও, তুমি বলবেই না। তুমি যদি বলো তাহলে কিন্তু সে বাহানা দেখাবে যে আমার সমস্যা আছে, এখন না পরে, বিভিন্ন বাহানা দেখাবে। তো অবশ্যই বিষয়টা মাথায় রাখবে। পাঁচ নম্বর পয়েন্ট, এটা কখনোই বলা যাবে না যে আমার বাড়ির লোক রাজি হয়ে গেছে, যে আমার মা বাবা রাজি হয়ে গেছে, তোমাকে খুব পছন্দ করে, এরকম কখনোই বলা যাবে না, কোনো মতেই বলা যাবে না। তাহলেই কিন্তু সে আর বিয়ে করবে না তোমাকে, বা যদি বিয়ে করতেও চায় তাহলে সে প্রচুর দেরি করবে, তোমাকে ভোলাবে, অনেক সময় নেবে, বিভিন্ন কিছু করবে। তা ভুল করো এই কথাটা তুমি কখনোই বলার চেষ্টা করো না। সে তোমার বাড়ির লোককে সস্তা মনে করবে, চিপ মনে করবে।
সে ভাববে হয়তো তার বাড়ির লোক তার ঘাড়ে তোমাকে ঝুলিয়ে দিচ্ছে, হয়তো পরে সে পস্তাবে বিভিন্ন এবং সে বিভিন্ন কিছু ভাববে। দেখো, সে যদি তোমাকে বলে তোমার বাড়ির লোক রাজি হয়ে গেছে, আমাকে কি পছন্দ তোমার বাড়ির লোকের, তো এরকম কথা ওই যখনই তোমাকে বলবে তখন তুমি তাকে বলবে যে আমার বাড়ির লোক আমাকে খুব পছন্দ করে, আমাকে খুব ভালোবাসে, আমার কথা আমার বাড়ির লোক অমান্য করবে না, আমি চেষ্টা করব, অবশ্যই তারা রাজি হবে হবে এইটুকু আমার বিশ্বাস রয়েছে। তো এরকমভাবে কথা বলতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে তুমি যদি এই প্রত্যেকটা পয়েন্ট সঠিকভাবে মেনে সঠিকভাবে কাজে লাগাতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সুখে থাকো, প্রচুর ভালোবাসা রইল, বাই।